নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গের বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির সম্ভাবনা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকারের আসন্ন বাজেটে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ তিন থেকে চার পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে সূত্রে খবর পাওয়া যাচ্ছে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি, তবে নবান্নের এক সূত্র থেকে জানা যাচ্ছে যে আগামী বাজেট ঘোষণার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারেন। গত বছরও ঠিক একইভাবে বাজেটের সময় ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। বর্তমানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ডিএর পার্থক্য উনচল্লিশ শতাংশ। এটি একটি বড় পরিমাণের পার্থক্য এবং রাজ্য সরকার এর মধ্যে কিছুটা সমন্বয় আনতে চাইছে। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এর আগেও রাজ্য সরকারের জন্য বিভিন্ন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছেন এবং এই বাজেটেও কিছুটা ডিএ বৃদ্ধির আভাস রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই ডিএ বৃদ্ধি রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় উপকারী হবে এবং তা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। তবে চূড়ান্ত ঘোষণা হওয়া পর্যন্ত কিছুটা অপেক্ষা করতে হবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে এবং যেখানে আমরা বারংবার দেখেছি শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন জারি রেখেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং কলকাতা হাইকোর্টে জয় পেলেও সেই রাজ সেই মামলাকে টেনে নিয়ে যায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। সেই মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এর ফলে এক প্রকার হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এবং সেই হতাশ থেকে ক্রমশ ক্ষোভের আকার তীব্র আকার ধারণ করছে এবং যেটা সহজেই রাজ্য সরকার বুঝতে পারছে এবং সেই ক্ষোভের আকারকে কমানোর জন্য সরকারি কর্মীদের মনকে পাওয়ার জন্য আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং যার বহিঃপ্রকাশ আজকের এই সংবাদ পত্রিকার মাধ্যমে। এবং যেটা বোঝা যাচ্ছে চার পার্সেন্ট আবারও ডিএ বৃদ্ধি হবে, কিন্তু সরকারি কর্মীদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে ডিএ চাই। যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে ততদিন পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে, এমনটাই সূত্রে উঠে আসছে। তো বন্ধু, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।